আসসালামু আলাইকুম, walid bd review চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে দেখাবো আপনাদের sylhet কেরানীগঞ্জের ভোলাগঞ্জ সাদা পাথর। এই তো আমরা মাধবদী থেকে বাসে উঠলাম, প্রায় 10 জনের মতো লোক আমরা। তো আমরা sylhet চলে আসলাম। sylhet রোজ ভিউ হোটেলে আমরা উঠলাম। এতে একেবারে খাটের উপর উঠে বসে আছে। তো আমরা sylhet থেকে সকালে নাস্তা করে ভোলাগঞ্জ সাদা পাথরে যাব, এখানের জন্য রেডি হয়ে আসলাম। এই যে আমরা ভোলাগঞ্জ সাদা পাথর চলে আসলাম। সে বাংলাদেশ ইন্ডিয়া পিলারের উপর বসে আছে। এই তো এখানে কিছু নির্দেশনাবলী দেওয়া আছে। তো ওয়ালিদ কিছু খেলনা দেখতেছে। তো এইখানে আয়সা সিএনজি হোক, লেগুনা হোক, বাস হোক, যেখান থেকে হোক আয়সা এখানে নামলে দেখা গেছে কিছু খেলনা টেলনা এবং হোটেল রয়েছে। তো এখনই আমরা নৌকা ভাড়া করে এই তো সাদা পাথরে চলে যাচ্ছি। এখান থেকে নৌকা ভাড়া করা হয়তো 1400 টাকা। আমরা 10 জন মিলে নিচ্ছি। 10 থেকে 15 মিনিট লাগবে সাদা পাথরে যাইতে। এই যে নৌকাতে বসে বসে আমরা পাহাড়ের দৃশ্যগুলো দেখতেছি এবং নদীর দুই পাশের দৃশ্যগুলো দেখতেছি, খুবই সুন্দর। তো যেহেতু এখন শীত, তাই কুয়াশা কুয়াশা দেখা যাচ্ছে। তারপর আবার পাহাড়গুলো এত উঁচু উঁচু, মনে হয় যে আকাশের সাথে মিশে আছে। পাহাড়ে উঠলে হাত বাড়ালে আকাশ ধরা যাবে, অনেক উঁচু উঁচু পাহাড়। তো আমরা নৌকা থেকে নেমে এই তো সামনে ঘোড়া নিয়ে আসলো ঘোড়াতে ওঠার জন্য। তো যেহেতু ওয়ালিদ ওরা ছোট, তাই আর উঠলো না। আসলে চারিপাশের দৃশ্য এতই সুন্দর, একেবারে চোখ জুড়িয়ে যায়। এই যে ওয়ালিদ একা একা হেঁটে যাচ্ছে খুবই সুন্দরভাবে। তো এইখানে অনেক দোকানপাট, অনেক কিছু বেচা কেনা হচ্ছে।
এদিকে আসো, একা একা কোথায় যাও?
এই যে এখানে যারা হয়তো এইখানে নেমে গোসল করবে তাদের জন্য বা অনেক কাপড় বদলানোর জন্য ছোট বাথরুম আছে। ওয়ালিদ পাথরের উপর দিয়ে হাঁটাহাঁটি করতেছে, খুবই আনন্দ করতেছে। তো ওর সাথে আরেকটা ওর এই যে ওয়ালিদের জন্য একটা গেঞ্জি কিনে নিলাম। গেঞ্জিতে ভোলাগঞ্জ সাদা পাথর লেখা আছে। তো আমরা এখানে যে কয়েকজন মানুষ গেছি সবাই সাদা গেঞ্জি কিনে নিল সাদা পাথরের। এই যে পানির উপর দিয়ে একটি বাঁশের সাঁকো, ওয়ালিদ একা একাই হেঁটে ওই পারে চলে যাচ্ছে। ওয়ালিদ খুবই মজা পাচ্ছে। ওয়ালিদ এখন পানির কাছে আসতেছে, সে এখন নাচানাচি করতেছে মনের আনন্দে।
নাচো নাচো নাচো।
তার কাছে অনেক ভালো লাগতেছে, সে খুব নাচ করতেছে। এই যে ওয়ালিদের শার্টটা খুলে গেঞ্জিটা পরাই দিলাম। ওয়ালিদ পাথর দিয়ে ডিলাডিলি করতেছে, দৌড়াচ্ছে, লাফাচ্ছে, আর পাথর নিয়ে উঁচু থেকে নিচু জায়গাতে ফেলাচ্ছে। পাহাড় বেয়ে বেয়ে পানি গড়িয়ে আসছে। ওয়ালিদ তো পাথরের উপর দিয়ে পড়ে উঠে, সে একাই একদিকে চলে যায়। মানে এত সুন্দর জায়গা যে কোন দিকে যাবে, যেদিকে চোখ যায় সেদিকে এত সুন্দর। এক একজন এক এক দিকে ঘোরাফেরা করতেছে। ওয়ালিদ তার মতো ঘুরতেছে, হাঁটতেছে, পাথর ছুটে ছুটে মারতেছে। তার এক আঙ্কেল তার হাত ধরতে চাইলো, তো সে কারো হাত ধরতে চায় না, তার নিজের মতো একা একাই হাঁটে দৌড়ায়। তো এই তো আমরা বাংলাদেশের শেষ সীমানা, যাতে বন্যার সময় পানি এসে মানে পাড় ভেঙে না যায়, তাই বড় বড় বালি, এই বড় বড় বস্তায় বালি ভরে দিয়ে রাখছে। এটা বাংলাদেশের শেষ প্রান্ত। ওয়ালিদ দেখতে পাচ্ছেন একা একাই হাঁটতেছে, উঠতেছে, বস্তায় পড়তেছে, লাফাচ্ছে, নাচতেছে। এই তো বাংলাদেশের শেষ সীমানা, বাংলাদেশ ভারত। এটা বাংলাদেশের মসজিদ, পর্যটক স্থলের জন্য মানুষ ওখানে গিয়ে যাদের নামাজ পড়ার ইচ্ছে হয় তারা নামাজ পড়তে পারে। ওই তো ওইগুলা ভারতের মেঘালয়, যে পাহাড়গুলা দেখা যাচ্ছে এগুলা ভারতের মেঘালয় পাহাড়। ওয়ালিদ খুবই আনন্দ উপভোগ করতেছে। আসলে এখানে এত সুন্দর সুন্দর পাথর, মনে চাইতেছে যে ব্যাগ ভরে পাথরই নিয়ে আসি, কিন্তু এত ওজন যা এত দূরে নিয়ে আসা যাবে না।
ওয়ালিদ একা একাই দৌড়াচ্ছে, মানে কারোর সাথে নাই, কারো হাত ধরা নেই। তো এই তো এখানে পাহাড় বেয়ে পানি আসতেছে। তবে এখানকার পানিগুলো খুবই শীতল এবং স্বচ্ছ। ওয়ালিদ পানিতে নামার জন্য একেবারে বেকুল হয়ে আছে। এই তো সে একা একাই পানিতে নেমে গেল, পানিতে নামতেছে, উঠতেছে, এই যে পাথর নিয়ে ডিল ছুড়তেছে। তো এখানে ছাতার নিচে বসে রেস্ট নেওয়া যায়। আমি ছাতার নিচে বসে আছি, ওয়ালিদ পানিতে ডিল ছুড়তেছে, গিয়ে মজা করতেছে। আসলে এই সাদা পাথর, ভোলাগঞ্জের সাদা পাথর এলাকাকে বলা হয় বাংলার কাশ্মীর। সত্যিই বাংলার কাশ্মীর, কাশ্মীরের মতো এত সুন্দর এখানে, মানে চারিদিকের এত সুন্দর সুন্দর একেবারে চোখ জুড়িয়ে যায়। আর এখানে না গেলে, না দেখলে মানে বলাই যাবে না যে এত সুন্দর বাংলাদেশে মানে কোথাও এতটা সুন্দর পর্যটন এলাকা আছে। তো আসলে sylhet এর এই মেঘালয়ে বেশিরভাগ সময় বৃষ্টি হয়, বৃষ্টি থাকে। ওই আরেক আঙ্কেল তাকে ধরে রাখছে, কিন্তু সে একাই পানিতে নেমে যাচ্ছে, সে একাই পানিতে নেমে গেল। যাকে এখানে গোসল করার পরে গেঞ্জিটা পাল্টায় তাকে আবার শার্ট প্যান্ট পরিয়ে দেওয়া হলো। তো এখান থেকে যেহেতু চলে আসবো, তাই ওয়ালিদ একটা গাড়ি কিনে নিল। গাড়ি নিয়ে একাই ঘুরতেছে। তো ওয়ালিদের এখানে মসজিদ আছে, দান করুন, এখানে কিছু টাকা দান করলো। তো আমরা আবার নৌকাতে উঠে চলে আসতেছি। কেউ মানে যাদের দেখা শেষ তারা নৌকাতে উঠে চলে আসতেছে, আবার যারা অনেক লোক আসতেছে, অনেক পর্যটক আসতেছে দেখার জন্য। এই তো আমরা নৌকাতে বসে আছি। এই যে আরেকটি বাচ্চা আসে, একটি খেলনা নিয়ে নিল, ওয়ালিদ একটি খেলনা গাড়ি নিয়ে নিল। তো এগুলা নিয়ে নৌকাতে বসে অনেক আনন্দ করতেছে। তো এই যে নদীর পানিগুলো খুবই স্বচ্ছ, অনেক স্বচ্ছ দেখার মতো, এবং নদীর দুই পাশের দৃশ্যগুলো দেখার মতো, অনেক মনোরম পরিবেশ। তো ওয়ালিদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। ওয়ালিদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই তো আমরা নৌকা থেকে নেমে যাচ্ছি। তো এখানে একটি রেস্টুরেন্টে আমরা দুপুরের খাবার খেয়ে নিলাম। খাবার খেয়ে আমরা এখন রাতারগুলে চলে যাব। তবে sylhet এ আরও ঘোরার মাজারের এবং রাতারগুলের দৃশ্যগুলো আপনাদেরকে আগের ভিডিওতে দিয়েছি, আপনারা দেখে নেবেন। তো এই তো আমরা আবার রাত হয়ে গেছে, বাসে উঠে চলে আসলাম। বাসে উঠে গেলাম, আমরা মাধবদী থেকে গেলাম, আমরা আবার মাধবদী চলে আসবো, নরসিংদী মাধবদী। ওয়ালিদ বাই বাই দিতেছে, sylhet বাই বাই, আল্লাহ হাফেজ।